মাওয়া রাস্তায় এই সর্বপ্রথম দেখলাম লাইনটা মানে ডান দিকে ফাঁকা করে দিয়েছে অ্যাম্বুলেন্সের জন্য। এটাই আসলে ছাত্ররা পারে, যেটা কখনো ট্রাফিক পুলিশ করে নাই, সেটা আসলে ছাত্ররা করে দেখিয়েছে। আর এই সেই দয়াগঞ্জ মোড়ে, এই যে এখানে আমরা দাঁড়িয়েছিলাম, এই যে দেখেন ছাত্ররা এখনো কিন্তু পুরা ট্রাফিকের দায়িত্ব নিয়েছে এবং তারা কিন্তু এখান থেকে নিয়ন্ত্রণ রেখেছে। এবং ফার্স্ট টাইম যে বললাম যে ডান সাইডে অ্যাম্বুলেন্সের জন্য রাস্তা করে দিয়েছে এবং সম্পূর্ণ রাস্তাই ফাঁকা দেখতে পাচ্ছে। আমরা এখন দয়াগঞ্জ মোড়ে আছি। এই হলো বর্তমান ঢাকার অবস্থা। আসলে এভাবে যদি আমাদের বাংলাদেশটা ডিসিপ্লিন মেনটেন চলতো, ট্রাফিক আইন থেকে শুরু করে সব কিছুই আসলে খুবই পরিবর্তন হতো এবং খুবই সুন্দর হতো। তো শুভকামনা রইল আমাদের শিক্ষার্থীদের জন্য, এভাবে দেশ এগিয়ে যাক, নিয়ম চলুক, এটাই আমরা চাই। ধন্যবাদ সবাইকে, thank you.